সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রয়েছি ধাপের হাটে, আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভীন গরুর গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার। এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, জার্সি গাভী, আর এটা সম্ভবত বাচ্চা, এই যে বাচ্চাটা, আর এটা গাভী, জার্সি গাভী। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জার্সি না? এটা কয় দাঁত? 6 দাঁত। দর্শক, এটা দুধ কয় লিটার আছে? 7 লিটার দুধ আছে। দর্শক, দাম কেমন চাইলে?
1.5 লাখ।
1.5 লাখ। বাজারে কেমন দাম দেয়?
25-30।
25-30। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম, 25-30 দাম পাইছে। জার্সি গাভী, মোটামুটি 6-7 লিটার দুধ আছে জার্সি। বাচ্চাটা, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা শেষ, দেখতেছেন গরু গরু সব চলে যাচ্ছে, একেবারে শেষ মুহূর্তে গরু সব চলে যাচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, এই যে ষাঁড় বাচ্চা। ভাইজান, এটা কেমন দাম দেয়?
1,70,000।
70। দুধ কয় লিটার আছে?
12।
12। 4 দাঁত, 6 দাঁত নাকি?
হ্যাঁ।
8 দাঁত, 6 দাঁত। দর্শক, 6 দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। মোটামুটি বেচা কেনা শেষ, একেবারে শেষ মুহূর্তে। দর্শক, কিছু গাভী হাটের শেষ মুহূর্তে দেখানোর চেষ্টা করি। গরু দহন করতেছে, চলে যাবে এগুলো এখন বিভিন্ন জায়গায়। এরা সুন্দর একটা গাভী এখানে দেখতেছি, ফ্রিজিয়ান গাভী।
বাচ্চাটা বড় হয়ে গেছে, অথচ গাভীটার ওলান পালান দেখেন এখনো অনেক সুন্দর। বাচ্চা বেশ বড় হয়ে গেছে, তাও এখনো মনে হচ্ছে অনেক। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এই বাচ্চাটার বয়স কতদিন হচ্ছে?
2 মাস।
2 মাসের বাচ্চা। দর্শক বেশ বড় সড় হয়ে গেছে। বাচ্চাটা একটু দেখায় আপনাদের। 2 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, বেশ বড় সড়ো বাচ্চা। এটা দুধ কয় লিটার আছে?
দুধ 20 কেজি।
20 লিটার এখনো হয়।
হ্যাঁ,
যখন বিয়েছে তখন কত কত আসছে?
এই মনে করে সুর 15, 16, 20 এরকমই, 16, 17, 18, 20 এরকম।
এরকমই হচ্ছে। চাওয়া দাম কেমন?
চা দাম 3 লাখ,
3 লাখ। বাজারে কেমন দাম দেয়?
বাজারে 20, 30, 40, 250 এরকম দাম, 40, বাজারে ঠিক নেই।
20-30। আপনি তো এই গাভী বাচ্চার ব্যবসা করেন না?
হ্যাঁ,
আপনার নাম?
আলম।
আলম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01743 86 93 53 53।
01743 86 93 53। দর্শক উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলো ব্যবসা করে। অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসছে, 20 লিটার দুধ। বাচ্চাটা অনেক সুন্দর, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা গাভী। গাভীটা 20 লিটার দুধ, তাও স্বাস্থ্যটা অনেক ভালো আছে। আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
নিবা না তাহলে পুটতে পারা যাও না।
আরো কিছু এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা, এই যে বাচ্চা। ভাইজান গাভীটা কয় দাঁত?
ও যাও যাও, দিতে পারছে না ভাই।
দর্শক আমাদের গাবতলির ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা কিনা হয়ে গেছে? বেচা কিনা হয়ে গেছে
9টা।
3টা। এটার দাম কেমন চাইলেন?
এটা 1,70,000।
70। কেমন দাম দেয়? কয় দাঁত? 6 দাঁত। 55,000 দাম দিচ্ছে দর্শক। দুধ কয় লিটার আছে? দুইবারে 12 লিটার। দর্শক 70,000 চাওয়া দাম, 55,000 দাম দেয়। ষাঁড় বাচ্চা, আর দুইবারে 12 লিটার দুধ। এখানে বেশ বড়সড় একটা গাভী দেখতেছি।
ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, এটা আপনাদের নাকি? এটা কেমন দাম চাচ্ছেন?
3,20,000।
3,20,000। দুধ কয় লিটার আছে?
2 12 25।
25 লিটার। দর্শক বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি। 6 দাঁত নাকি? 6 দাঁত, 6 দাঁতের গাভী। বাজারে কেমন দাম দেয়?
250, 240।
40। টার্গেট 60-এর আশেপাশে না? দর্শক 250 পর্যন্ত দাম দিয়েছে, 60-এর আশেপাশে গেলে হয়তো বেচা কেনা হতো। সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি দুইবারে 25 লিটার দুধ। এই যে গাভীটা, এই যে বাচ্চা, বেচা কেনা প্রায় শেষ। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে বাচ্চা আর এটা গাভী। ভাইজান এটা গাভীটা জোয়ান না? এটা দুধ কয় লিটার আছে? 8 লিটার। দাম কেমন চাইলে? 45, 45,000 চাওয়া দাম। দর্শক বাজারে কেমন দাম দেয়? 20-22। দর্শক 20-22 দাম দেয়, 45,000 চাওয়া দাম। সুন্দর একটা বকনা দর্শক, বেশ বড় সড়ো বকনা চলে যাচ্ছে। এগুলা প্রেগনেন্ট বকনা। এখানে দেখেন আরো মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে। এখানে ক্রস ব্রিডের একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
এটা 2 দাঁত,
দুধ কয় লিটার আছে এটা?
5-6 কেজি।
5-6 লিটার। দাম কেমন চাইলেন?
দাম ধরো 20।
20,000। বাজারে কেমন দাম দিল?
বাজার তেমন ভালো হয় আসছে না,
100 আশেপাশে দাম দেয় না?
হ্যাঁ 120-30।
দর্শক 120 দাম দেয়, 6 লিটার দুধ। ভাই এটা কিনলেন নাকি?
না ভাই, বিয়েছে হাটত এসে।
হাটও আছে, বাচ্চা দিছে। দর্শক এটা হাটে এসে বাচ্চা দিছে। কেমন দাম দেয়?
ভাই দাম দেয় 32, 33, 34, ঠিক নাই, 30 উপর।
6 দাঁত নাকি?
দুই দাম।
2 দাঁতের গাভী দর্শক, 32-33 দাম দেয়। ফ্রিজিয়ান মাঝারি সাইজের গাভী। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এখনই বাচ্চা দিল দর্শক।
এখানে একটা দেখা দেখি চলতেছে,
দেখে নেবেন, এলা গরু দেখা লাগবে,
দেখা দেখি চলতেছে
এই গরু এটা
ফ্রিজিয়ান গাভী।
আমি জানি আমি আপনার করে দেবো। আপনি বিশেষ না করেন, হাতটা বিশেষ করেন।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
8 8 8
8 লিটার। বাজারে কেমন দাম দেয়?
40 45।
40-45। টার্গেট 50-এর আশেপাশে। দর্শক 40-45 দাম দেয়, 50-এর আশেপাশে হলে এগুলা বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী আর ষাঁড় বাচ্চা, 8 লিটার দুধ, সুন্দর একটা গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।